আজ দারুণ দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দুপুরের খাবার একেবারে জমে যাবে। একটা সিম ভর্তা আর একটা হচ্ছে পস্ত দিয়ে ডিম বেগুনের ঝোল। তো কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম, সাথে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো চলুন এক এক করে রান্নাটা সেরে নিই। প্রথমে সিম ভর্তাটা করে নেব। তো সেজন্য আমি সিমগুলো নিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে বাড়ির গাছের সিম। এখন এই সিমের যে সুতার মতো অংশ থাকে সেটাকে ফেলে দিতে হবে, তা না হলে ভর্তা খাওয়ার সময় অনেক ঝামেলা হবে। তাই আমি এই যে এইভাবে সুতার মতো অংশটাকে ফেলে দিচ্ছি। আপনারা অন্য অন্য সিম দিয়েও ভর্তা করতে পারেন। সিম ভর্তাটা যে এত মজা হয়েছিল, এইটা দিয়েই ভাত খাওয়া হয়ে গিয়েছিল। তো আমি কিভাবে সিম ভর্তা করি সেটাই শেয়ার করব। এরপর আমি রাইস কুকারে গরম পানি করে তার ভিতর সিমগুলো দিয়ে দিয়েছি ধুয়ে। সাথে কয়েকটা কলা ভর্তাও দিয়ে দিচ্ছি, কিন্তু কলা ভর্তাগুলো করব না, পরে দেখা যাবে কি করা যায়। তো আজকের খাবারটা ছিল আমাদের দুপুরের খাবার। এর ভিতরে আমি ডিমটাও সিদ্ধ করে দিয়ে দিয়েছি। তো এখন অপেক্ষা করব সিদ্ধ হওয়ার জন্য। তো বন্ধুরা, আমার ডিম, কলা, সিম সবই সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু সাথে কাঁচা ঝালও দিয়েছি সিদ্ধ করার জন্য, ভর্তা মাখাতে হবে তাই। এরপর তিন চারটা শুকনো ঝাল নিয়েছি, সাথে সিদ্ধ করা সেই ঝালগুলো নিয়েছি। দুই রকমের ঝাল দিয়ে আমি ভর্তাটা মাখাবো। তো ভালোভাবে পেঁয়াজ আর ঝালগুলো একসাথে আগে মাখিয়ে নেব, সাথে একটু সরিষার তেলও দেব। যে কোনো ভর্তা খাওয়ার জন্য সরিষা তেলের কিন্তু জুড়ি নেই।
তো আমার সিম ভর্তাটা একটু ঝাল ঝাল হয়েছিল, অনেক মজা লেগেছিল খেতে। আমার রেডি হয়ে গেল সিম ভর্তা। এবার চলে যাব পস্ত দিয়ে বেগুন রান্নার জন্য। তো প্রথমে আমি ডিমগুলো ছিলে নিচ্ছি, সিদ্ধ করে রেখেছিলাম যে ডিমগুলো। তো বন্ধুরা, ভিডিও দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আপনাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ প্রদান করে। তো আমি প্রথমে যে বেগুনগুলো ভেজে নেব, এগুলো আমি আগেই কেটে ধুয়ে নিয়েছিলাম। এখন তেল গরম করে তার ভিতর দিয়ে ভালোভাবে ভেজে নেব বেগুনটাকে। একটু হলুদ আর একটুখানি লবণ দিয়ে আমি বেগুনটাকে প্রথমে ভেজে নেব। তো এই বেগুন রান্না কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওহো বন্ধু, আপনারা সবাই কেমন আছেন? আমি তো শুনতেই ভুলে গেছি। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আমার বেগুন ভাজাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর একটুখানি নেড়ে চেড়ে আরেক পাশ লাল লাল করে ভেজে নেব। তো আমার বেগুন ভাজা কমপ্লিট। এখন বেগুনগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবার ওই তেলে আমি ডিমগুলোকে ভেজে নেব। তো আমার ডিমটাও ভাজা হয়ে গেছে। এখন আমি ডিমগুলোকেও উঠিয়ে নিচ্ছি। তো ডিম ভাজা তেলের ভিতর আরও একটু তেল দিয়ে আমি দিয়ে দিয়েছি শুকনো ঝাল, পেঁয়াজ, রসুন বাটাটা, সাথে একটু পানি দিয়ে দিচ্ছি। মশলাটা ওই পানিতে কষিয়ে নেব। এরপর গুঁড়ো মশলার ভিতরে হলুদের গুঁড়া, ঝালের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি।
তো আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এটা একটু নেড়ে চেড়ে নিয়ে ভেজে রাখা বেগুন আর ডিমগুলো দিয়ে দিচ্ছি। বেগুনের এই তরকারিটাও কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। মোট কথা দুপুরের খাবার জমে গেছিল। এরপর আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। পাঁচ থেকে সাত মিনিট পর ফিরে আসছি। তো দেখুন আমার বেগুন তো আগেই সিদ্ধ হয়ে গেছিল, তো ঝোলটাও অনেকটা কমে এসেছে। আরও একটু জাল করে নামিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি পোস্ত আর জিরা বাটা, যেটা তরকারিতে স্বাদ বয়ে আনবে। তো পোস্ত আর জিরা বাটা দিয়ে আরও তিন মিনিটের মতো জাল করে নিয়েছি। এরপর গ্যাসটা অফ করে দিয়েছি। দেখুন বন্ধুরা, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন এটা পরিবেশনের পালা। দেখতে কি লোভনীয় হয়েছে দেখুন, খেতেও দারুণ টেস্ট হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেমন খুশি তেমন রান্নাঘরের সাথেই থাকবেন। আর নতুন নতুন সব ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।